একদিনে দেড় ডিগ্রি নামলো পারদ, চোদ্দ ডিগ্রিতে নামলো কলকাতার তাপমাত্রা, যা চলতি সময়ে স্বাভাবিক। আট থেকে নয় ডিগ্রিতে রয়েছে পশ্চিমাঞ্চলের তাপমাত্রা। কথা বলবো কমলেশ আমাদের প্রতিনিধির সঙ্গে। কমলেশ, এই শীত কি স্থায়ী হবে নাকি সাময়িক, কি বলছে আবহাওয়া দফতর?
না, একেবারেই এই ফেজে শীত একেবারেই সাময়িক, হয়তো আজকে এই পর্যন্তই এই ঠান্ডাটা থাকছে। কালকের পর থেকে আবার ঠান্ডাটা কমে যাবে, অর্থাৎ তাপমাত্রা বাড়তে শুরু করবে, কারণ একটা পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। তার প্রভাবে চার থেকে ছয় জানুয়ারির মধ্যে পশ্চিমাঞ্চলে কিছু জায়গায় বৃষ্টিও হতে পারে এবং তাপমাত্রা বাড়বে। কলকাতায় যেটা আজকে চোদ্দ, সেটা বাড়তে বাড়তে ছ সাত তারিখ নাগাদ সতেরো আঠেরো ডিগ্রিতেও পৌঁছে যেতে পারে। তবে যারা শীতপ্রেমী, যারা একটু ভালো ঠান্ডা চান, তাদেরকে বলবো যে হতাশ হবেন না। দশই জানুয়ারি আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছে, দশই জানুয়ারি থেকে ঠান্ডা ফিরবে, বেশ ভালো রকম ঠান্ডা ফিরবে। এই পশ্চিমী ঝঞ্ঝার মেঘ কেটে গেলেই উত্তর ভারত থেকে কনকনে হাওয়া দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। ফলে দশই জানুয়ারি এবং তারপরে অর্থাৎ পৌষের শেষে বেশ ভালো ঠান্ডা পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। মিমি।
বেশ কমলেশ, ধন্যবাদ। এবার একটা অন্য খবরে আসা যাক। ধরুন বাইরে বেরিয়েছেন, অথচ পকেটে ক্রেডিট বা ডেবিট কার্ড নেই, এদিকে নগদ টাকার দরকার, ফাঁপড়ে পড়েছেন। চিন্তার দিন কিন্তু এবার শেষ হতে চলেছে, কারণ দেশ জুড়ে চালু হচ্ছে এমন এক এটিএম যেখানে ইউপিআই স্ক্যান করলেই টাকা পাওয়া যাবে। শুধু কি তাই, এবার রিজার্ভ ব্যাংকের নতুন নিয়মের দৌলতে ইউপিআই এর মাধ্যমে বিনিয়োগ করা যাবে শেয়ার বাজারে।
চায়ের দোকান কিংবা অভিজাত হোটেল, সর্বত্র পেমেন্ট করতে অনলাইন লেনদেনের সঙ্গে ধীরে ধীরে অভ্যস্ত হয়ে পড়ছে দেশবাসী। আর ডিজিটাল পেমেন্টের মধ্যে সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হল ইউপিআই বা ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস। ঝুটঝামেলা অনেক কম, তাই আট থেকে আশি হাত পাকিয়ে ফেলেছেন ইউপিআই পদ্ধতিতে। এর জন্য করতে হয় কিউআর কোড স্ক্যান কিংবা ইউপিআই আইডি অথবা মোবাইল নম্বর। ইউপিআই এর মাধ্যমে মুহূর্তের মধ্যে টাকা লেনদেন থেকে কেনাকাটা কিংবা মোবাইল রিচার্জ বা বিল জমা দেওয়া সবই দ্রুত করা সম্ভব। আর এবার ইউপিআই লেনদেনে বিরাট সুবিধা আনলো রিজার্ভ ব্যাংক। এবার ইউপিআই স্ক্যান করলেই টাকা মিলবে এটিএমে। তার জন্য প্রয়োজন নেই এটিএম বা ডেবিট কার্ডের। স্ক্রিনে লিখতে হবে টাকার অঙ্ক, স্ক্রিনে ভেসে উঠবে কিউআর কোড। স্মার্টফোনে থাকা ইউপিআই এর সাহায্যে স্ক্যান করতে হবে। স্ক্যানের পর দিতে হবে পিন, তারপর তোলা যাবে টাকা। দেশ জুড়ে খোলা হবে এই UPI ATM. গত সেপ্টেম্বরে ভারতে পরীক্ষামূলকভাবে UPI ATM পরিষেবা শুরু করে এক জাপানি সংস্থা। এই এটিএমগুলি অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে চলে। এবার গোটা দেশে পুরো দমে তা চালু হবে।
ইউপিআই পরিবর্তনটা গ্রাহকদের পক্ষে যথেষ্ট আশাব্যঞ্জক। হাসপাতাল বা শিক্ষা প্রতিষ্ঠানে ইউপিআই লিমিটটা এক লক্ষ থেকে পাঁচ লক্ষ হয়েছে, এটা আশাব্যঞ্জক। একদিক থেকে ভালো হয়েছে, কিন্তু যে কোনো বড় ফ্রডের যে অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটাও কিন্তু এখন পাঁচ লাখ টাকা, এটাও কিন্তু একটা রিস্ক ফ্যাক্টর।
এটিএম থেকে টাকা তোলার পাশাপাশি নতুন বছরে ইউপিআই এর মাধ্যমে আরও কিছু সুবিধা এনেছে রিজার্ভ ব্যাংক। ইউপিআই লেনদেনের মাধ্যমে বিনিয়োগ করা যাবে শেয়ার বাজারে। ইউপিআই এর মাধ্যমে দু হাজারের বেশি পেমেন্টের ক্ষেত্রে যদি গন্ডগোল হয় তাহলে চার ঘন্টা সংশোধনের সময় মিলবে। স্বাস্থ্য ও শিক্ষা সংক্রান্ত প্রতিষ্ঠানে বাড়ানো হয়েছে লেনদেনের ঊর্ধ্বসীমা। দৈনিক লেনদেন এক লক্ষ থেকে বেড়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। এক বছরের বেশি ইউপিআই আইডি নিষ্ক্রিয় যদি হয় সেক্ষেত্রে পুরনো আইডি দিয়ে নতুন বছরে হবে না লেনদেন। মোবাইল তো আছেই, রাস্তায় বেরিয়ে তাই টাকা তোলার আর ঝামেলা থাকবে না। স্ক্যান করলে এটিএম থেকে টাকা বেরোবে। মুশকিল আসানের নাম U P I. Bureau report, T V nine Bangla.
সেতু না থাকায় ভোগান্তি, নদীর বুকেই রাস্তা হলো চন্দ্রকোনায়। কেঠিয়া নদীর উপর মাটি ফেলে রাস্তা তৈরির অভিযোগ গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। আর এভাবে রাস্তা তৈরিতে হতবাক সকলে। রাস্তার জন্য নদীর গতিপথ বদলে যাবে না তো, উঠছে সেই প্রশ্ন।
বছর দুয়েক আগের এই ছবিটা মনে আছে? ধূপগুড়িতে বিসর্জনের সময় হরপাবান, হাহাকার, মৃত্যু। দুর্ঘটনার কারণ খুঁজতে গিয়ে জানা যায় নদীর স্বাভাবিক গতিপথ আটকে বিসর্জনের ব্যবস্থা করা ওই দুর্ঘটনার অন্যতম কারণ। এটা উত্তরবঙ্গের ছবি, আর এটা দক্ষিণবঙ্গ, জেলা পশ্চিম মেদিনীপুর। চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবন্তপুর গ্রাম পঞ্চায়েতের কেঠিয়া নদীর ওপর গড়ে উঠেছে এই রাস্তা। একটা গোটা নদীর মাঝ বরাবর চলে গিয়েছে রাস্তা। মানুষ, যানবাহন সবই চলছে বহাল তবিয়তে। আরও আশ্চর্যের কথা জানেন, নদীর গতি আটকে রাস্তা তৈরি হয়েছে পঞ্চায়েতের সম্মতিতে। কেন? বছর তিনেক আগে বন্যায় ভেঙে যায় কাঠের সেতু। তারপর থেকে নদী পারাপারের ভরসা ছিল নৌকা। স্থানীয়দের দাবি স্থায়ী কংক্রিটের ব্রিজ।
সব থেকে যেটা বড় কথা রুগী, এটা আপনি বলে রুগী হঠাৎ কোনো বিপদ হয়ে গেলে কী করবে? এইটা থাকার জন্য অন্তত পরি মানে চিকিৎসাটা পাওয়ার জন্য সে স্থানীয়ভাবে যে কোনো প্রাথমিক চিকিৎসা পাওয়ার জন্য সে হসপিটাল যেতে পারে। এখন এই অসুবিধা সত্ত্বেও এখন কিছু করার নেই।
এই ব্রিজটা দীর্ঘদিন ওই খালি স্যাংশন হয়, উপরে যারা আছে তারা আবার কিছু একটা সমস্যা করে দেয়, দিয়ে হয় না। তো এইটা সারাদিন মোটামুটি লক্ষ লক্ষ মানুষ পারাপার হয়।
সামান্য চিকিৎসা পরিষেবা থেকে প্রশাসনিক যে কোনো কাজ এই নদী পার করতে হয়। এই অস্থায়ী ব্যবস্থায় সাধারণ মানুষ খুশি, তাদের সমস্যার কিছুটা সুরাহা হয়েছে। কিন্তু সত্যিকারের সুবিধে হলো এতে? নদীর গতিপথ আটকে স্থানীয় মানুষকে খুশি করে দিল প্রশাসন আপাতত। কিন্তু বর্ষায় কি হবে? এখন নদীতে জল নেই, বর্ষায় জল বাড়লে কি হবে? নদীর দুকুল ছাপিয়ে বন্যার দায় কে নেবে? দায় শুধু প্রকৃতির, মানুষের নয়।
আমরা কিন্তু এর স্থায়ী সমাধানের জন্যে বহুবার ব্লক প্রশাসন, জেলা প্রশাসন এবং রাজ্য স্তরেও আমরা জানিয়েছি এবং কি মুখ্যমন্ত্রীর দপ্তরেও আমাদের জানানো আছে হয়েছে।
সাধারণ মানুষ বলছেন শুধু এই একটি গ্রাম নয়, আশপাশের গ্রামে যাওয়া থেকে শুরু করে পার্শ্ববর্তী হুগলি বা বাঁকুড়া যাওয়ার জন্য এই রাস্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয় মানুষের চাই স্থায়ী ব্রিজ, কিন্তু সে দাবি শুনছে কে? আবার একটা ভোট আসছে, আবার হয়তো প্রতিশ্রুতি পাওয়া যাবে, কিন্তু সমাধান হবে কি?
এখন দেখার কবে প্রশাসনের টনক নড়ে এলাকার মানুষের এই দাবিকে মান্যতা দেওয়ার জন্য, এক কথায় স্থায়ী সমাধানের জন্য, স্থায়ী বা সেতু, ব্রিজ বা সেতু কবে হয় সেই দিকেই তাকিয়ে এলাকার মানুষজন। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে অসীম বেরা, টিভি নাইন বাংলা।